আপনি কোরআন বুঝতে পারছেন না কেন? কোরআন না বুঝলে তো কোরআনের অনুশাসন এই সমাজে প্রতিষ্ঠিত হবে না। পরিবারগুলোতে আজকে বড় ধরনের অধপতন লক্ষ্য করে দেখুন। আজকাল দিনদার ফ্যামিলিতেও ছেলে মেয়েরা সালাত পড়ে না, কোরআন পড়ে না, তারা আধুনিক জীবনের দিকে চলে যায়। অনেক দিনদার ফ্যামিলির রিপোর্ট ওই ফ্যামিলির সদস্যরাই আমাকে আমার কাছে নিয়ে এসেছেন যে তাদের মেয়েরা পর্দাও করে না। এগুলো কিভাবে হলো? কোরআন থেকে বিচ্ছিন্নতার কারণেই হয়েছে। অথচ কোরআন শেখাটা কি কঠিন ছিল? কোরআন বোঝাটা কি কঠিন ছিল? কোরআন থেকে উপদেশ গ্রহণ করাটা কি কঠিন ছিল? না, এটা কঠিন ছিল না। এই প্রশ্নটা যদি আপনি আল্লাহকে করেন, আল্লাহ বারবার উত্তর দিয়েছে, নাও, কোরআনকে আমি সহজ করেছি, আমি কঠিন করি নাই। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ চার চারবার সূরাতুল কামারের মধ্যে এই কথাটা উল্লেখ করলেন, একবার না। কেন এতবার উল্লেখ করলেন? যাতে বারবার বলার কারণে আমরা একটু সজাগ হই, একটু সচেতন হই, একটু ভেবে দেখি। আল্লাহ বলছেন নিশ্চয়ই, দেখেন এখানে লা, লাকাদ, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা ওয়ালাকাদ, দেখেন লামটা হলো তাকিদের জন্য, কাদটা হলো তাকিদের জন্য। ওয়ালাকাদ ইয়াসসারনা, এবং ইয়াসসারনা অতীতের শব্দ। অবশ্য অবশ্যই আমরা আল কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি। অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? আল্লাহ তাআলা উপদেশ গ্রহণের জন্য কোরআনকে সহজ করে দিয়েছেন, শুধু তেলাওয়াতের জন্য নয়। তেলাওয়াত হচ্ছে উপদেশ গ্রহণের প্রথম সোপান। বিদেশি একটা ভাষা যখন আপনি শিখবেন, প্রথমে কি করেন? আপনি রিডিংটা শেখেন। এই রিডিংটা হলো প্রাথমিকভাবে আমরা বলবো তেলাওয়াত। কিন্তু আরবরা যারা তেলাওয়াত করে তারা অর্থও বুঝে, অনারবরা যখন তেলাওয়াত করে তারা অর্থ বুঝে না। মানুষ যখন কোনো কিছু রিড করে, সে কি অর্থ বোঝার জন্য করে নাকি না বোঝার জন্য করে বলেন? দেখেন, আমাদের দেশে কেউ চাইনিজ ভাষা পড়ে না, পড়ে একমাত্র যে শিখতে যায় সে ছাড়া। কিন্তু ইংরেজি পড়ে, কারণ ইংরেজি সে শিখতে চায়। তাহলে কোরআন কেন আমরা তেলাওয়াত করি বলেন তো? কোরআন কেন আমরা তেলাওয়াত করি? কেন কোরআনের অর্থ বুঝি না? অর্থ বোঝার কোনো গরজ নেই। এখানে একটা বড় ধরনের কন্ট্রাডিকশন, বুদ্ধিবৃত্তি এখানে আমাদের হারিয়ে যায়। সবকিছু বুদ্ধির আলোকে করি, শুধু কোরআনের কাছে আসলে, ইসলামের কাছে আসলে তখন আর বুদ্ধিবৃত্তিকে কাজে লাগানোর কোনো প্ল্যান আমাদের থাকে না। এটা খুবই দুর্ভাগ্যজনক। আজকে মুসলিমদের পিছিয়ে থাকার পেছনে এটা হলো সবচেয়ে বড় কারণ। আপনি সালাত পড়ছেন, সালাত নিয়ে কি কখনো ভেবেছেন এই সালাতটা আমার উপরে কি ইম্প্যাক্টটা ফেলছে, আর শরিয়া কি ইম্প্যাক্ট এবং কি প্রভাবটা ফেলার জন্য সালাতটা দিলেন?
আমাদের অনেক মানুষ, লক্ষ লক্ষ জনতা সলাত পড়ে প্রতিদিন, কিন্তু সলাত তার দিনকে পাল্টায় না, তার অভ্যাসকে পাল্টায় না, তার স্বভাবকে পাল্টায় না, তার ইমানকে জোরদার করে না। একই অবস্থা দেখেন অন্যান্য যে কোনো রিচুয়াল। আমাদের এখান থেকে প্রতি বছর কত হাজী সাহেবরা যান, সুবহানাল্লাহ, হজ তাকে কতটা পাল্টাতে পেরেছে। এই যে রমাদান মাসে অনেকেই ওমরা করতে যাচ্ছেন, একটা ওমরাই তো একটা হজের পরিমাণ সওয়াব, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধভাবে এটা সাব্যস্ত হয়েছে। কিন্তু আমাদের ফোকাসটা কি শুধু সওয়াব গুনার মধ্যেই থাকবে? সওয়াব গুনলে আসলে সওয়াব পাবেন কিনা আমার অনেক সন্দেহ। এর কারণ হলো আমাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য এই সওয়াবের কথাগুলো বলা হয়েছে, এবং আল্লাহ আসলেই দিবেন। আল্লাহ যা ওয়াদা করেছেন, যে সওয়াব দেওয়ার ওয়াদা করেছেন, দেবেন কিনা? দেবেন। আল্লাহ তার ওয়াদা কখনো ভঙ্গ করেন না। কিন্তু শেষ পর্যন্ত সেই সওয়াবটা ধরে রাখতে পারবো কিনা, এটা হচ্ছে আশঙ্কার জায়গা। আপনি এত এত সওয়াবের জন্য সালাত পড়ছেন, যাকাত দিচ্ছেন, ওমরা করছেন, হজ করছেন, ভালো কাজ করছেন, কিন্তু শেষ পর্যন্ত আপনার পরিণতি কি হবে? আপনি কি ইমানের মধ্যে থেকে মারা যেতে পারবেন? তাহলে এতদিন যে এত কাজ করলেন, সেগুলোর কি দশা হবে? আমাদের মধ্যে অনেককেই আমরা দেখি আজকাল তারা দ্বীনের মধ্যে আছে বলে মনে করে, অথচ তারা কিন্তু দ্বীন থেকে সরে যাচ্ছে। একদল মানুষ দেখবেন যে কিছুকাল পরে কোরআনের আয়াতের অপব্যাখ্যা করছে, আল্লাহর আসমা এবং সিফাতকে অস্বীকার করে বসছে অথবা তাওয়িল করছে, অপব্যাখ্যা করছে। আরেক দল মানুষ হাদিসকে অস্বীকার করে বসছে, বুখারীর বিখ্যাত সব হাদিসকে অস্বীকার করে বসছে, অথচ এট the same time তারা কিন্তু নিজেকে দিনদার মনে করছে। তাহলে আমার সে আশঙ্কাটা কি বুঝতে পেরেছেন কিনা, সেটা কিন্তু সঠিক জায়গাতেই আছে। তাহলে আপনি যে দিন থেকে সরে যাচ্ছেন কিন্তু টের পাচ্ছেন না, আপনি যে দিনের মেইন স্ট্রিম থেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন সেটাও আপনি টের পাচ্ছেন না। তাহলে কোরআন থেকে কতটা বেনিফিট আমরা নিলাম? মনে হয় মূল কারণটা হচ্ছে কোরআন থেকে আমাদের দূরত্ব। আপনি প্রতিদিন যদি কোরআন তেলাওয়াত করেন, তারপরেও একটু ভাবার দরকার আছে যে এই তেলাওয়াতের মাধ্যমে কি আপনি কোরআনের সাথে কানেক্টেড থাকলেন, নাকি স্টিল আরো অনেক দূরত্ব রয়ে গেছে। যদি শুধু তেলাওয়াতের মধ্যেই সীমাবদ্ধ থাকেন তাহলে অর্থ কবে শিখবেন? কোরআনের অর্থের প্রভাবটা কবে নেবেন? কোরআনের ইমান আকীদার যে বার্তাগুলো আছে সেগুলো কবে আপনি ধারণ করবেন আপনার সিনায়?